শুধু বাংলাদেশের ইসকনের চিফের কথা আমি বলবো না, সারা পৃথিবীতে যদি দেখেন আপনি যেভাবে সংখ্যালঘুদের ওপরে সংখ্যাগুরুদের দ্বারা আক্রমণ হচ্ছে, বাংলাদেশ তার বাইরে নয়, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি একজন সংখ্যালঘু পরিবারের সন্তান হিসাবে আমার আবেগ অবশ্যই বাংলাদেশের চিন্ময় প্রভুর সাথে থাকবে। আইন আইনের পথে চলবে, আইন বহির্ভূত কেউ কাজ করলে সেখানে কোনো কনসিডারের জায়গা নয়। কিন্তু আমরা দেখছি যেভাবে সারা পৃথিবী জুড়ে, আমেরিকায় যাবেন, ব্ল্যাকদের ওপরে হোয়াইটদের যেভাবে দমন পীড়ন বা অত্যাচার অগ্রসর, সেটা আমরা দেখতে পাই। দেখবেন কালচারালি যারা মাইনরিটি তারা সবসময় নিচের দিকে থাকে, ল্যাঙ্গুয়েজ যারা ভাষাগত দিক থেকে মাইনরিটি তারাও ডেপ্রাইভ হয়, যারা বর্ণগত, যারা জাতিগত, যারা ধর্মগত, সব বিষয়গুলোতে আপনি দেখবেন এগুলো এরা ডেপ্রাইভ হচ্ছে। বাংলাদেশে যেটা হচ্ছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বাংলাদেশের বৃহত্তর যারা হিন্দু সমাজ হচ্ছে ওখানকার মাইনরিটি, তাদের পর্যাপ্ত নিরাপত্তা, যান মালের মানে রক্ষার দায়িত্ব বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারকে নিতে হবে।